ভাইরা, এজন্য এই আলেমদেরকে সমর্থন করার দরকার আছে না নাই? এজন্য আমরা সকল জায়গা থেকে, সকল আসন থেকে আমরা সংসদে আলেমদের পাঠাবো ইনশাআল্লাহ। আমি বেশি ভূমিকা নেব না, যেহেতু আমি ভাইকে 10টার মধ্যে আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। উনি 10টার পর পরই কথা শুরু করবে। রাস্তায় একটু আমাদের দেরি হয়ে গেছে, তারপরেও ইনশাআল্লাহ আপনাদের কষ্ট দেব না। আমি স্যাক্রিফাইস করে আপনাদের চাহিদা মেটানোর জন্য ভাইকে ইনশাআল্লাহ সময়টা ছেড়ে দিব। প্রিয় ভাইরা, আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করলাম সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত। আসলে নামকরণ শানে নুজুল বিষয়বস্তু বললে সময়টা আমার একটু নষ্ট হয়ে যাবে, জন্য কমে যাবে, জন্য আমি মূল আলোচনার দিকে ফোকাস করব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলতেছেন, ওগো যারা ঈমানদার, ভয় করবেন কারে? জোরে বলেন, ভয় করবেন কারে? প্রিয় ভাইরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আজকের যে সাবজেক্ট, আলোচনার বিষয় তাকওয়া, আল্লাহর ভয়। তাকওয়া মানে বিরত থাকা। তাফসীর ফি জিলাল কোরআনের বর্ণনায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চারটা জিনিসের নাম তাকওয়া। কয়টা জিনিসের নাম? জোরে বলতে হবে, কয়টা? চারটা জিনিসের নাম তাকওয়া। এক নম্বর আল খাউফু মিনাল জলিল, এক নম্বর আল্লাহর ভয় করা লাগবে। দুই নম্বর আল আমালু বিত তানজিল, কোরআন অনুযায়ী আমল করা লাগবে। আল কানাতু বিল কলিল, অল্প তুষ্ট থাকা লাগবে। আল ইস্তিদাদুল ইয়াউমির রাহিল, এবং আখিরাতের জন্য প্রস্তুতি দরকার আছে না নাই? এই চারটা জিনিসের নাম তাকওয়া। তাকওয়া কি? তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনায় আমি একটা এক্সাম্পল দেব, উপস্থাপন করবো আপনাদের সামনে, একটু লক্ষ্য করে শুনবেন। ও আমার ভাইরা, তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হলেন, প্রেসিডেন্ট হলেন, এমন করে একটা সমাবেশ ডাকলেন।